বারাসাত নাগরিক থিয়েটারের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয় রবিবার। উদ্যোক্তা সুভাষচন্দ্র মুখার্জি জানান, বারাসাত নাগরিক থিয়েটার একটি নাটকের দল হলেও সামাজিক দায়বদ্ধতার তাগিদ থেকেই এই রক্তদান শিবিরের আয়োজন করেছেন তারা। বারাসাত নবপল্লীর সত্যভারতী ভবনে হওয়া এদিনের এই রক্তদান শিবিরে রক্তদান করতে নাট্যকর্মীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। গোটা বিষয়টি নিয়ে এদিন সংস্থার তরফ থেকে জানানো হয়।
নাগরিক থিয়েটারের সম্পাদক সুভাষচন্দ্র মুখার্জি। আর যেটা বলার সেটা হলো যে আমরা মূলত নাটকের দল, আমরা নাট্য চর্চা করি প্রতি সপ্তাহে। আমরা সপ্তাহে তিন দিন করে আমাদের নাট্য চর্চা, রিহার্সাল সমস্ত হয়। আমার পাশেই আছেন আমাদের দলের সভাপতি এবং পরিচালক মাননীয় মানস চক্রবর্তী মহাশয়। উনি আমাদের এখানে তরুণদের বিশেষ করে তাদেরকে নাট্য শিক্ষা দিয়ে থাকেন, নাট্য চর্চা করেন। আর একজন আছেন আমাদের পায়েল মিশ্র, উনিও আমাদের এই মুহূর্তে একটা নাটকের দলের মানসদাই হাত ধরেই, মানসদা বলেছেন বলেই উনিও পরিচালনার দায়িত্বে আছেন। এবং ঘটনা হলো যে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প কেন করছি, আমরা বিশ্বাস করি, আমাদের দল বিশ্বাস করে যে আমরা আমাদের নাটকের মাধ্যমে যখন মানুষের নানান সুখ দুঃখ নানান কিছু বলছি, সঙ্গে সঙ্গে সামাজিক অবস্থার কথা আমরা তুলে ধরছি, এই কাজগুলো যখন আমরা মঞ্চে থেকে নাটকের ভাষায় বলছি, সঙ্গে সঙ্গে আমরা উপলব্ধি করছি যে সমাজের প্রতি দায়বদ্ধতাকেও আমরা অস্বীকার করতে পারি না। এবং আমরা শুধু নাটকের মাধ্যমে বলবো, নাটকের ভাষায় বলবো, অথচ যখন ডাইরেক্টলি সমাজের কিছু করতে হবে তখন আমরা পিছিয়ে থাকবো, এটা আমরা বিশ্বাস করি না। হয়তো আমরা অনেক ছোট দল বলেই হয়তো আমাদের সারা বছর ধরে তো আমরা প্রচুর পরিমাণ শো করছি এরকম হয় না, আমরা কল শো অল্পই পাই, সেই অনুযায়ী আমরা এই ভাবনা চিন্তাগুলো একটা শরিক। এবং সর্বোপরি আমি নিজে ওয়েস্ট বেঙ্গল ব্লাড ডোনার্স ফোরামের ভলেন্টিয়ার ব্লাড ডোনার্স ফোরামের মেম্বার। আমার সামনেই ওয়েস্ট বেঙ্গল ভলেন্টিয়ার ব্লাড ডোনার্স ফোরামের সেক্রেটারি নুরুল্লাহ আছেন, নুরুল্লাহও অনেকটাই বলতে পারবেন। আমি শুধু এটুকুই বলছি যে আমরা বিশ্বাস করি যে নাটকের দল, আমরা একদিকে যেমন নাটক করছি, ঠিক তেমনি নাটকের সমাজের কথা বলছি, ঠিক তেমনি সরাসরি আমরা সমাজের হয়ে কিছু করতে চাই। বিশেষ করে এই মুহূর্তে প্রচন্ড রক্ত সংকট চলছে, একটা নির্বাচনী আবহাওয়ায় অনেক ক্যাম্পও তৈরি হচ্ছে না। যেহেতু আমি নিজেও একজন ব্লাড ডোনার্স ফোরামের মেম্বার, আমরা প্রতি মুহূর্তে উপলব্ধি করছি যে একটা তীব্র রক্ত সংকট চলছে, সেই জন্যই।